হ্যালো এভরিওয়ান, নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। আজ আমি তৈরি করব চিকেন চপ। তো চিকেন চপের জন্য আমি এখানে দুটো লেগ পিস আর মুরগির বুকের মাংস নিয়ে নিলাম। আর এই মাংসগুলো আস মানে একটু বড় বড় থাকার কারণে আমি এখন এগুলোকে কেচা দিয়ে নেব। আর কেচা দেওয়ার কারণে এগুলোর মধ্যে কিন্তু মশলাগুলো ঢুকবে ভালো। আর আমি সবগুলো কিন্তু মাংসে কেচা দিয়ে নিয়েছি এভাবে। তারপরে এখানে বোন তারপরে এখানে দিয়ে দেব আমি রসুন বাটা। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ বাটা। তারপর এখানে দিয়ে দেব আদা বাটা। আর আদা বাটার পরিমাণে একটু বেশি দিতে হবে, তাহলেই না খেতে দারুণ হবে। তারপর আমি মরিচ বাটা আর দিয়ে দেব মুরগির যে মশলা আছে ওটা। এখানে কিন্তু তোমরা হলুদ দেবে না, হলুদ দিলে কিন্তু খেতে ভালো লাগবে না আর গন্ধ আসবে। তারপরে আমি এখানে দিয়ে দেব একটু চিনি। আমার কাছে যেহেতু সয়া সস নেই, তাই আমি সয়া সসের পরিবর্তে আমি একটু চিনি দিয়ে দিলাম। তারপরে একটু দিয়ে দেব সয়াবিন তেল। এখন তেলগুলো সব উপকরণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর এখানে কিন্তু হাত দিয়েই মেখে নিতে হবে, কারণ তাহলে মশলাগুলো ভিতরে ঢুকবে। আর এভাবে কেঁচা দেওয়ার মধ্যে আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে সুন্দর করে মাখানোর পরে আমি এটাকে রেখে দিব রেস্টে। তো এখানে আমি তিন ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তোমরা যত সময় যে যত সময় পারো আসলে রেখে দেবা, কারণ তাতে মশলাটা ভেতরে ঢুকবে এবং খেতে খুবই মজা হবে। তাই তারপরে আমি কিন্তু তিন ঘন্টার পরে পরে তিন ঘন্টা পর আমি একটা ডিম নিয়ে ফেটিয়ে এখানে একটু জল দিয়ে দিচ্ছি আর এর সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে আমি আবার একটু লবণ ছিটিয়ে এটা মেখে নিচ্ছি সুন্দর করে। এখন আমি সেই ম্যারিনেট করা যে মাংস সেটা নিয়ে এই কর্নফ্লাওয়ারের মধ্যে আলতো হাতে কিন্তু মানে মেখে নেব। এখানে কিন্তু খুব জোরে জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ময়দাগুলো ভিতরে ঢুকে যাবে এবং ভাজিটা ভালো হবে না। আর তারপর আমি দেখো আলতো হাতে করে কিন্তু কর্নফ্লাওয়ারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ডিমের মধ্যে আবার একটু চুবিয়ে নিচ্ছি, তারপর আবার কর্নফ্লাওয়ারের মধ্যে। এভাবে কিন্তু আমি সবগুলো চিকেন একই প্রসেসিংয়ে করে নেব। তারপরে হচ্ছে কি, তোমরা কি আমার মতো এই ভুলটা না তোমরা করবে না। যখন তোমরা ভাজি করবে ঠিক তখনই এই কাজটা করবে। আমি কিন্তু আগে থেকে করে রাখার কারণে ময়দাগুলো মাংসের মানে কেমন যেন লেগে গিয়েছিলো আর খেয়ে ফেলছিলো, যে কারণে ভাজিটা আমার না তেমন ভালো হয়নি। আর আমি দুটো ভুল করছি, এই হচ্ছে একটা ভুল, আর হচ্ছে আমি আসলে এই ভুলগুলো আমি করছি ইউটিউব দেখে। ইউটিউবে আমি দেখেছি ওরা আগে থেকে করে রাখছে। আর এই তেলটা খুব হাই হিটে ই করছে, তোমরা কিন্তু হাই হিটে করবে না, তাহলে কিন্তু মাংসগুলো একদম লাল লাল হয়ে যাবে, মানে কি বলবো যেমনটা চাইবে তেমন হবে না। এই দেখো আমার কিন্তু তেল গরম হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো এখন কিন্তু কালারটা অনেক সুন্দর আছে, একটু পরে মাংসগুলো না সব লাল লাল হয়ে যাবে। তোমরা তাই খুবই লো হিটে ভাজি করবে।
তারপরে এখন আমার কিন্তু এখানে যে ভাজি করা হয়ে গেছে, আর আমার তখন না মনটা খুব খারাপ হয়ে গেছিলো। দেখো কেমন লাল লাল হয়েছে। তারপর লাল লাল হলেও সমস্যা নেই, খেতে যে মানে খাওয়ার মতো যে হয়নি তা না, ভিতরে কিন্তু মাংস ঠিকই ছিল, উপর দিয়ে একটু লাল লাল হয়ে গেছিলো হাই হিটে ভাজার কারণে। আর তেলটা বেশি গরম, তেলটা বেশি গরম করা যাবে না, আর লো হিটে ভাজি করবা, দেখবা একদম পারফেক্ট হবে। এই দেখো পরে আবার আমি অন্যগুলো দিয়ে দিয়েছিলাম, বাকি যেগুলো ছিল সেগুলো দেখো, এই দেখো কত সুন্দর কালার। তবে কিন্তু এর থেকে আরও সুন্দর কালার ছিল, যেহেতু আমার ফোনটা একটু পুরনো তাই পারফেক্ট কালার আসে না। তা যাই হোক, তারপর তোমরা দেখো কত সুন্দর একদম রেস্টুরেন্টের মতো ভাজি হয়েছে। তো আমার কিন্তু ভাজি করা কমপ্লিট, সবগুলো একইভাবে কিন্তু আমি এই যে ভাজি করে নিছি। আর এই দেখো যেগুলো আগে ভাজি করছিল ওইগুলো একটু লাল লাল বেশি হয়েছে, আর পরেগুলো একটু কম হয়েছে। যাই হোক, এখন আমি খাবারের জন্য তৈরি করে ফেলছি। আর এখানে আমি সস নিয়ে এখন খেতে বসে পড়ব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও বাসায় অবশ্যই ট্রাই করে দেখো। আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই।